ভিসা ঈদের আগে যারা জমা দিয়েছিলেন তারাই কিন্তু ভিসা পেয়েছেন। আর জানতে চাই মানে ভিসা এখন কিভাবে দিচ্ছে মালদ্বীপের গভর্নমেন্ট, আর ভিসাগুলো যেহেতু ঈদের পরে 24-25 তারিখে কিছু ভিসা আসছে, 26 তারিখে কিছু ভিসা আসছে, যে এই বিষয় নিয়ে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মালদ্বীপ প্রবাস থেকে আপনাদের রাজীব ভাই। আমি দেখতেছি আমার অডিয়েন্সরা সবচেয়ে বেশি কমেন্ট করতেছে শুধু ভিসা নিয়ে, ওনারা জানতে চায় ভিসা নিয়ে আপডেট জানতে চায়, মানে ভিসা এখন কিভাবে দিচ্ছে মালদ্বীপের গভর্নমেন্ট, আর ভিসাগুলো যেহেতু ঈদের পরে 24-25 তারিখে কিছু ভিসা আসছে, 26 তারিখে কিছু ভিসা আসছে, যে এই বিষয় নিয়ে জানতে চায় আমার অডিয়েন্স। তো দেখেন, আপনারা যদি ভিসা সম্পর্কে জানতে চান, আমি কিন্তু ভিসা সম্পর্কেই ভিডিও করব। আর আপনারা কি করতে হবে জানেন, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে, যে না এই ভিডিওগুলো দেখে মানুষের উপকারে আসবে বা মানুষ কিছু জানতে পারবে, তাহলে ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। আর একটা কথাও বলি, দেখেন ভাই, আপনারা কিন্তু জানেন যে ভাই ভিসাগুলা চালু হয়েছে, আর মালদ্বীপে ঈদের পরে কিন্তু ভিসা আসছে, হয়তো অনেকে জানে না, তো তাদের জন্য আপনারা ভিডিওগুলা শেয়ার করে দিবেন। কারণ অনেকে অনেকে দালালের কাছে টাকা দিচ্ছেন, হয়তো দালালকে কিছু বলতেও পারতেছেন না যে ভিসা বন্ধ যেহেতু। তো দেখেন, আমি একটা কথা আপনাদেরকে বলি, যেহেতু আপনারা আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে আছেন, আমিও চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যগুলো দিতে। হয়তো কথাবার্তা একটু ভুল ত্রুটি হতেই পারে, বা যদি ভুল হয় ক্ষমার দৃষ্টিতে নেবেন। তো প্রথম কথা হলো, আমি বলছিলাম যে ভিসা ঈদের আগে যারা জমা দিয়েছিলেন তারাই কিন্তু ভিসা পেয়েছেন, আর ঈদের পরে যারা ভিসার জন্য আবেদন করেছেন বা পাসপোর্ট জমা দিয়েছেন ইমিগ্রেশনে, তারা কিন্তু ভিসা এখনও পাননি, তাদের একটু সময় লাগবে। আর যারা ঈদের আগে আরও অনেকেই পাসপোর্ট জমা দিয়েছেন তারাও পাবেন, যাদের ভিসাগুলা রিজেক্ট হয়নি। তো আপনারা একটু ধৈর্য ধরুন, আপনাদের দালালদেরকে একটু সময় দেন, একটু চাপ দেন, কথা বলেন, আপনারা দুজনে দুজনে কথা বলে এটা শেষ করেন, কিভাবে আপনাদেরকে নিয়ে আসবে আর আপনারাও কিভাবে আসবেন। আর যেই কথাটাই আমি বলতে আসছিলাম, এই কথাটা আবারও বলতেছি, যারা ঈদের আগে পাসপোর্ট জমা দিয়েছিলেন, ভিসার জন্য আবেদন করেছিলেন বা ভিসার জন্য আবেদন করেছিলেন যারা, তারাই কিন্তু ভিসা পেয়েছেন। হয়তো আপনারা অনেকে মনে করতে পারেন যে ঈদের পরে যে পাসপোর্টগুলো জমা দিয়েছেন তারাই মনে হয় নতুন করে ভিসা পেয়েছেন, আসলে তা না। ঈদের আগে যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন তারাই কিন্তু ভিসা পেয়েছে, 24 বলেন, 25 তারিখ বলেন, 26 তারিখ বলেন, ঠিক আছে। তো আমার কথা হলো ভাই, আপনারা যারা মালদ্বীপে আসতে চাচ্ছেন, আমি আগেও বলতেছি, এখনও বলতেছি, আপনারা কোনো দালাল, অপরিচিত দালালদের কাছে যাবেন না, আর এজেন্স বাটপারদের কাছে যাবেন না। সবাই ভালো না, সব মানে সবাই তো আর খারাপ না, কিছু কিছু এজেন্স আছে তারা মালদ্বীপে লোক ধরে। যেমন আমাকে অনেকে ফোন করে, আমি কারোর নাম প্রকাশ করতে চাই না। তো ওনারা মালদ্বীপে লোক ধরে, ওনারা ভিসাগুলো কিনে 3 থেকে 3.5 লক্ষ টাকা বা 4 লক্ষ টাকা দিয়ে কিনে, ওনারা 5-6 লক্ষ টাকা আপনাদের কাছে চাইতেছে। তারপরে দেখা গেছে কি ওনারা সঠিক কিন্তু জানে না মালদ্বীপে কি হইতেছে না হইতেছে, ওনারা জানে না মালদ্বীপে আপনারা কী কাজ না দিব, ওনারা একটু বাড়ায় বলে। মালদ্বীপের দালালে যদি বলে একরকম, ওনারা বলে রে তিন রকম। তিন রকম বলতে মনে করেন ওনারা বাড়িয়ে বলে আর কি। তো আমি অনেকের সাথে কথা বলছি, অনেকের সাথে কথা বলেও মানে জানলাম যে ওনারা ওনাদের ট্রাভেলসের সাথে কথা বলে ভিসা টিসা কিনতেছে। তো অনেকে বারণও করেছি, যত খারাপ যত কাজ কাম আইসা পাইতো না, যেই কাজে আইসা পাইতো না, তো ওনাদেরকে বারণও করেছি। তো দেখা গেছে আপনারা সব কিছু যাচাই বাছাই করে আসবেন। আর আমার কথা হলো ভাই, আপনারা আসবেন আপনাদের পরিবারের কেউকে দিয়ে আসবেন, তাহলে কি একটা সমস্যা হলে ওকে ধরতে পারবেন। আর অনেকে আমারে গালাগালি করতেছে, যে কেন করতেছে জানেন, আমরা এই যে ভিডিওগুলো মেক করি, আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেই, আর ওনারা হয়তো মনে করেন যে আপনাদের সাথে মিথ্যা কথা বলে পার পেয়ে যাচ্ছিল, কিন্তু আমরা ভিডিও দেখে আপনি তো মনে করেন যে সঠিক তথ্য জানতেছেন, এই জন্য আমাদেরকে গালাগালি করে। যাই হোক, গালাগালি করুক, আমার কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে ভিডিও দিয়ে যাব, যত আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমাকে সাপোর্ট করে আসছেন, তো আশা করি বুঝতে পারছেন। আর যারা 2 থেকে 3 মাস হয়ে গেছে পাসপোর্ট দিয়েছেন, তারা একটু আপনাদের দালালদের সাথে কথাবার্তা বলে সব কিছু মানে ওনাদের কাছে কথাবার্তা বলে আপনারা এগুলো ঝামেলাগুলো শেষ করবেন। কারণ দেখা গেছে আপনি 3 মাস হয়েছে, 4 মাস হয়েছে পাসপোর্ট জমা দিয়েছেন, এখন আপনার ভিসা পাননি, আপনি আমার মনে হয় না আরও 4-5 মাসে পাবেন ভিসা। তো দেখা গেছে কি, এই জন্যই বলতেছি যে আপনারা যাদের সাথে মানে ঢিল করছেন তার সাথে কথা বলেন, কথা বলার পরে আপনি হয়তো যে কোনো একটা ডিসিশন নেন। কারণ এদেশে বেশি লোক আনবে না, এটা আমি আগে বলতেছি, এখনও বলতেছি। আর কাজের কথা, মানে কাজ মনে করেন যে কাজ এদেশে কাজ একটু কম এখন বর্তমানে, ঠিক আছে। অনেকে ফ্রি ভিসা আসছে, ফ্রি ভিসা আসার পরে যে দেখা গেছে কি কাজ পাচ্ছে না, যেমন অনেকে অনেক কাজ জানে না। আর যত প্রত্যেকটা দেশে কিন্তু ভালো মন্দ খারাপ আছেই। আমি বলি না আপনি মালদ্বীপে আসছেন, আপনার যদি ভালো লাগে আপনি আসেন, আমি আপনার কাছ থেকে টাকাও নিতেছি না, যে আমি আপনাকে ভিসাও দিচ্ছি না। যত আপনার পরিবারের মানুষ দিয়ে আসছেন ওনারা কি বলে শুনেন, ঠিক আছে। তো এই জন্য বলতেছি অপরিচিত লোক দিয়ে আপনি আসবেন না, আর চেষ্টা করবেন আপনার পরিবারের মানে কাউকে দিয়ে আসতেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও ভিডিও আসতেছে, শুধু আপনি চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর আমিও আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।